সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে এলাম রাফিন ফিশ ফার্মের নতুন কিছু মাছের কালেকশন নিয়ে। আজকে দেখবেন বিলুপ্ত প্রজাতির তাঁরা বাইন, ভেটকি সহ ব্ল্যাক কার্প, চিতল, শিং মাছের পোনা। এছাড়াও সকল ধরনের মাছের পোনা পাবেন রাফিন ফিশ ফার্মে। স্বল্প দামে সঠিক মানের মাছের পোনা ক্রয় করতে আজই যোগাযোগ করুন রাফিন ফিশ ফার্মে। এছাড়াও পাবেন হোম ডেলিভারির সুব্যবস্থা। বাড়িতে বসেই ক্রয় করতে পারবেন আপনার প্রয়োজনীয় মাছের পোনা। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন এবং নতুন নতুন মাছের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।